শেফা দেনে ওয়ালাও যদি আল্লাহ হয়, তো ডাক্তার তোমাকে বলল সুগার হয়ে গেছে, চিনি খাওয়া ছেড়ে দাও, তুমি তো চিনি খাওয়া বন্ধ করে দিলে, কিন্তু আল্লাহ আল্লাহ রাসূল বলল মুসলমান মসজিদকে বিরান করিও না, মসজিদকে আবাদ করো। তুমি সে আল্লাহ আল্লাহ রাসূলের কথা কবার শুনলে, কবার তুমি মানলে। এক কাফের ডাক্তার তোমাকে সাজেশন দিয়ে দিল যে তোমরা নিজেদের চেহারাকে ছিল না, আর ইহুদি নাসারার তরিকাতে গিয়ে তোমরা মুসলমান থেকে পথভ্রষ্ট হয়েও না। নবী মুস্তাফা বলছেন তোমরা দাড়িকে কেটো না। আজ আপনা আমি রাস্তাতে চললে পরে বড় ভয়ঙ্কর হয়ে যায়, কে মুসলমান আর কে আপনার বদমাযহাব আপনার চিনাই যায় না। মুসলমান আল্লাহর নবী বলেন যে দাড়ি কাটে সে হলো ফাসিকে মাল্লিন। দাড়ি কাটনে ওয়ালা আজান যদি দেয় তার আজানের নামাজ পড়া না যায়, সে যদি তাকবীর দেয় তার তাকবীরের নামাজ পড়া না যায়, সে যদি জবাই করে তার জবাই খাওয়াটাও হারামও না যায়। দাড়ি কাটনে ওয়ালা এত বড় ফাসিকে মারলেন। বলবেন কিসের জন্য? আপনাকে কন্ডিশন আপনাকে তুলে ধরি, আমি আপনাকে কোনো হিট করে বলছি না বা আমি কাউকে আমি টার্গেট করছি না, আমি হক মাসলা আপনাকে বলছি। আলা হযরত আজিমুল বরকত ফাদিল বেরলভী মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত তিনি লিখছেন ফতোয়ায়ে রেজভিয়ার মধ্যে, অনেকে বলছে দাড়ি রাখা সুন্নাত, তো সুন্নাত তো দুই প্রকারের হয়, এক হলো সুন্নাতে মুআক্কাদা, দ্বিতীয় হলো সুন্নাতে গায়র মুআক্কাদা। সুন্নাতে মুআক্কাদা পড়তে হবে, রাখতে হবে, করতে হবে, না হলে গুনাহ হবে। আর সুন্নাতে গায়র মুআক্কাদার প্রতি আমল করলে পরে নেকি, না করলে কোনো গুনাহ নাই। তো সুন্নাত তুমি কোন সুন্নাত বলতে চাইছো? দাড়ি রাখা সুন্নাত না, বরঞ্চ ওয়াজিব, ফরজে আইন, কম্পালসারি। বলবেন কি করে? দয়ার নবী রাহমাতুল লিল আলামিন মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাড়ি হলো ঈমানদারের একটা নিদর্শন। যখন মানুষ মারা যাবে তার সঙ্গে দুটো জিনিস যাবে, পুরুষ হোক চাই নারী হোক, তার সঙ্গে দুটো দুনিয়া থেকে দুটো জিনিস যাবে। পুরুষ যদি হয় তার সঙ্গে যাবে তার ঈমান আর চেহারার মধ্যে দাড়ি, আর নারী যদি হয় তো তার সঙ্গে যাবে মাথার চুল আর সঙ্গে যাবে ঈমান। আজ দেখুন নারীদেরকে ওই চুলকে এমন নুমাইশি করে, চুলকে এমন বেপরদা হয়ে বিউটি পার্লারে গিয়ে আপনার কত রকম চুলের বেহুরমাতি করে। আর যুবককে দেখুন, মানে আপনার যেদিন থেকে দাড়ি গজায় দিনে দুবার করে সেভিং করে করে ইহুদি নাসারার চেহারাকে তৈরি করে ইহুদি নাসারার রাস্তাকে আপন করে মসজিদে আমিন আমিন করে। আসুন আপনাকে বলি দাড়ি কাটনার সাজা কতটা। আল্লাহু আকবার। দা প্রত্যেকটা দয়ার নবী বলছেন প্রতিটা দাড়ির মধ্যে এক একটা দাড়ির চুলে সত্তরটা করে রহমতের ফেরেশতা থাকে। বলে কোন ফেরেশতা? যে ফেরেশতার গুনাহ বলে কোনো সাবজেক্ট নেই, যে ফেরেশতা হলো মাসুম, যে ফেরেশতা হলো নির্ভুল, যে ফেরেশতা হলো নির্গুনাহ, যে হলো ইবাদতের মানে একটা কুওয়াতের নাম, যে ফেরেশতা যার গুনাহ বলে কোনো সাবজেক্ট নাই, এরকম মাসুম, নিষ্পাপ, নির্ভুল, নির্গুনাহ, এক একটা দাড়ির মধ্যে সত্তরটা করে রহমতের ফেরেশতা থাকে। এবার চেহারাতে কত দাড়ি আছে আর কত সত্তর ফেরেশতা আপনার চেহারাতে আছে। তো আলা হযরত বলছেন যখন কোন বান্দা যখন দাড়িতে খুর চালায় তো সে দাড়িতে নয় বরঞ্চ এই মাসুম, নিষ্পাপ, নির্গুনাহ, নির্ভুল ফেরেশতার গলাতে খুর চালিয়ে তাদেরকে হত্যা করে। তো আলা হযরত বলছেন এটা কোন মুসলমানের কাজ হবে না যে নিজে তো গুনাহগার কিন্তু এক নেক ফেরেশতাকে সে হত্যা করবে, এ মুসলমান কখনো পারবে না। নিশ্চয়ই এ কোন ইহুদি নাসারাই হবে যে ফেরেশতাকে হত্যা করবে। আর যে ফেরেশতাকে হত্যা করে সে কখনো ইমানদার হতে পারে না, সে কখনো মুসলমান হতে পারে না, সে কখনো দিনদার হতে পারে না, সে কখনো পরহেজগার হতে পারে না। আলা হযরত এত দূর পর্যন্ত বলেন যদি বিনা দাড়িওয়ালা মারা যায় তো তার সেই ইমানি হালাতে মারা গেল না বেঈমান হলো, এটাও বড় ভয় থেকে যায়। বলো আল্লাহু আকবার। এ মুসলমান আজ বলুন, আজ আপনি আমার তরিকা মুসলমান তো হয়েছি কিন্তু তরিকা ইহুদি নাসারার আপন করেছি। আজ বলছে আমাদের গায়বী মাদাদ কেন আসে না, সাহায্য কেন আসে না? আরে নেকি কার আর দরিয়া মে ডাল তো কন্ডিশন হয়ে গেছে, তো আর হবে কি করে? তো নবী বললেন যে তোমরা এ আমার যুবক যুবক, এ আমার উম্মত উম্মতি, তোমরা নিজের চেহারাকে ইহুদি নাসারার মতো বানিও না। কিন্তু আপনি আমার বেটিকে কি তারবিয়ত দিচ্ছি? নেটের মতো জামাকে পরিয়ে পরিয়ে দিচ্ছি, হাঁটুর উপরে জামাকে পরিয়ে দিচ্ছি, সিরিয়াল টিভিতে যেগুলো দেখছে, ফিল্মে যেটা দেখছে, বেটি জেদ করছে, বাপ বাজারে নিয়ে গিয়ে কিনে দিচ্ছে। মুসলমান বেটিকে আবারা বানাচ্ছে, বাপ ও জাহান্নামের রাস্তাতে চলছে, আর সে মুসলমান বলছে আমরা লাঞ্ছিত, আমরা ঘৃণিত, আমরা পদধূলিত, আমাদের সাহায্য কেন আসে না? আসবে কোথা থেকে? তোমরা দুনিয়ার সবার কথা মানো, কিন্তু যদি কারোর কথা না মানো, সেটা হলো আল্লাহ রাসূলের কথা মানো না। যার কারণে আসুন আপনাকে আরো একটা ফর এক্সাম্পল দিই।
আজ আপনার আমার যদি কোনো থানাতে যদি মানে আপনার নাম মানে আপনার কেউ একটা ডায়েরি করে দেয়, কেউ যদি আপনার আমার নামে থানাতে কমপ্লেন করে দেয়, আপনার নামে আমার নামে কেউ যদি থানাতে এফআইআর করে দেয়, তো আর কানে যদি খবর এসে যায় যে তোমার নামে কেস হয়ে গেছে, থানাতে তোমার নামে কমপ্লেন করে দিয়েছে, থানাতে তোমার নামে ডায়েরি করে দিয়েছে, বলুন আপনার আমার রাত্রিতে ঘুম উড়ে যায় যে কখন পুলিশ এসে যাবে, অ্যারেস্ট করে নেবে, হয়তো জেল জরিমানা হবে, তো সে রাত্রিতে আর ঘুমায় না। বলুন ওই থানাতে যে রেজিস্টারের নামটা উঠেছে ওই নামটা আপনার কাটা সম্ভব হতে পারে কিনা? হতে পারে। মোটা টাকা যদি ঘুষ নিয়ে গিয়ে পুলিশকে দিয়ে দেন তো আপনার ডায়েরি থেকে নামটা কাটা সম্ভব হতে পারে। যদি কোনো এমএলএ এমপির আপনি পাওয়ার নিয়ে যান তো সে এমএলএ এমপির পজিশন আর পাওয়ারের ক্ষমতাতে আপনার থানা থেকে নামটা কাটানো সম্ভব হতে পারে। যদি কোনো হাই র্যাঙ্কের অফিসার আপনার জন্য যদি সুপারিশ করে দেয় তো থানার রেজিস্টার থেকে আপনার নামটা কাটা সম্ভব হতে পারে। কিন্তু মুসলমান ভাবুন তো একবার যে আজ আমরা যে সামান্য দুনিয়ার একটা পুলিশ স্টেশনে থানাতে যদি ডায়েরি হয়ে যায় আর যদি একটা আপনার কমপ্লেন আসাতে যদি রাত্রিতে ঘুম উড়ে যায়, যে নামটা কাটানো সম্ভব, ঘুষ দিলে কেটে যেতে পারে, কোন এমএলএ এমপির সোর্স নিয়ে গেলে কেটে যেতে পারে, কোন বড় হাই র্যাঙ্কের সোর্স নিয়ে গেলে কেটে যেতে পারে। কিন্তু মুসলমান দয়ার নবী মুস্তাফা বলেন, মান তারাকা সালাতা মুতাম্মিদান ফাকাদ কাফার, কেউ যদি জেনে বুঝে এক ওয়াক্তের নামাজকে ছেড়ে দেয় তো আল্লাহ পাক মানে সে বড় ধরনের গুনাহ করে। নবী মুস্তাফা বলেন, যারা এক ওয়াক্তের নামাজকে ছেড়ে দেয় তাদের নাম জাহান্নামের চৌকাঠে লিখে দেওয়া হয়। এ মুসলমান ভাবুন তো, আপনি দিনে পাঁচবার নামাজকে ছাড়ছেন, দিনে পাঁচবার আপনার নাম জাহান্নামের রেজিস্টারে নোট হচ্ছে, তো আপনার ঘুম কি করে আসে? আপনার বেটির নাম দিনে পাঁচবার জাহান্নামের চৌকাঠে লেখা হয়, আপনার বিবির নাম যা পাঁচবার দিনে জাহান্নামের রেজিস্টারে নোট হয়, আপনার বেটার নাম পাঁচবার দিনে জাহান্নামের চৌকাঠে রেজিস্টারে লেখা হয়, তো আপনার ঘুম কি করে আসে? এ মুসলমান, দুনিয়ার থানার রেজিস্টারে নাম উঠে গেলে তুমি বেচैन হয়ে যাও, আর দিনে পাঁচবার জাহান্নামের রেজিস্টারে নাম উঠে তাতে তোমার কোনো ফরক পড়ে না। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি তোমায় অত্যাচারিত হবে না তো আর কে হবে? তোমার প্রতি লাঞ্ছনা বেঞ্ছনা তো আসবে না তো আর কার উপরে আসবে? আজ বলছে মুসলমান পরেশান, আজ মুসলমানকে বেঘর করছে, বলে আজ এনআরসি আসছে, আজ সিএ করছে, আজ সব জায়গাতে মুসলমানকে অত্যাচার করছে। দল শুনুন, এ তো হাদিসের ফরমান, এ হাদিসের ফরমান।
দয়ার নবী মুস্তাফা রাহমাতাল লিল আলামিন বলেন, কোন জায়গার মানুষ যখন বেশি গুনাহ করতে লাগে, বেশি যখন গুনাহকে যখন মানে লিমিট ক্রস করে যায়, যখন আল্লাহর অধিক নাফরমান হয়ে যায়, সেই জায়গার সেই দেশের জন্য আল্লাহ পাক জালিম বাদশাকে মুসাল্লাত করে দেয়। তার অত্যাচারে তারা পরেশান হয়ে যায়। আজ আপনি কি বলছেন? আজ এর কি জুলম, এর কি অত্যাচার? আরে এর থেকে বড় অত্যাচারী ছিল হালাকু খান, চেঙ্গিস খান, মঙ্গল। ইসলামিক হিস্টোরি উঠিয়ে দেখুন, আপনার খিলাফতে আব্বাসিয়ার যুগে হালাকু খান, চেঙ্গিস খান এত বড় জালিম ছিল যে যে রাস্তা দিয়ে যেত তো যেমন আপনার ঘূর্ণি ঝড় আর তুফান এলে পরে তার সামনে যা কিছু পড়লে পরে তার একদম নিস্তানাবুদ করে দেয়, সেই রকমই হালাকু খান আর চেঙ্গিস খান ছিল বড় মাপের কাফির আর বিশাল অত্যাচারী। যে রাস্তা দিয়ে যেত হালাকু খান আর চেঙ্গিস খানের আপনার ফৌজ, মানুষ বলতে এই রাস্তা তুফান যাচ্ছে, মানে এই রাস্তাতে যা সামনে পড়বে কিচ্ছু থাকবে না, ধূলিসাৎ করে দেবে। এত দূর পর্যন্ত যে যে রাস্তা দিয়ে হালাকু খান আর চেঙ্গিস খানের আপনার ফৌজ যেত, ওই রাস্তাতে যত মুসলমান আবাদি পেত, আর যদি কোন রাস্তা মানে সাইড দিয়ে নদী বা সমুদ্র বয়ে গেছে তো আর পানি নজর আসেনি, শুধু মুসলমানের রক্ত নজর হয়েছে, রক্ত প্রবাহিত হয়েছে।
সুবহানাল্লাহ,
কত বড় জালিম ছিল হালাকু খান আর চেঙ্গিস খান। বলে মুসলমানকে মেরে তাদের খুপড়ি এই মাথার মগ মানে খুপড়িতে করে মদ খেত। এই হালাকু খান আর চেঙ্গিস খানের আপনার সিপাহী, তার ফৌজ এত অত্যাচারী ছিল। আজ কি আপনার অত্যাচার হচ্ছে? তো কিছুই না। তো এই হালাকু খান আর চেঙ্গিস খানের এই ফৌজ কেন মানে দুনিয়াতে এসেছিল, কিসের জন্য এসেছিল? বলে ইরাকের সরজমিনে আজ যেমন ভারতের মানুষের অবস্থা, ইরাকের সরজমিনে মুসলমান যখন বড় বড় দৌলতওয়ালা পয়সাওয়ালা ছিল, কত বড় দৌলতওয়ালা, বলছে অন্যান্য দেশের মানে দেশের মানে শাহী খাজানাতে রাজার কাছে যা সম্পত্তি না ছিল তার থেকে অধিক বেশি সম্পত্তি ওই এক একটা ইরাকের মানুষের কাছে সম্পত্তি ছিল। সুবহানাল্লাহ। তো সম্পত্তি যখন ছিল তো তারা কি হয়েছিল, কেনই এত বরবাদ হয়েছিল? আর হালাকু খানা চেঙ্গিস খানের মতো মানে কাফির বদমাশ কেন এরকম ভাবে মুসলমানদেরকে বউ বেটির আবরুকে লুটে তাদেরকে মৃত্যুর খাটে শুইয়ে দিয়েছিল? আল্লাহু আকবার। বলছে একদিন একদিন হালাকু খানা চেঙ্গিস খানের ফৌজ এক রাস্তা দিয়ে চলে যাচ্ছে। এক আল্লাহর ওলি বলছেন, এ জালিমের ফৌজ যাচ্ছে, এ জালিমের ফৌজ নিশ্চয় কোন মুসলমানের বস্তি, কোন গ্রামকে উড়ানোর জন্য যাচ্ছে। আজ আমি এর মোকাবিলা করতে চাই, আজ আমি এদেরকে আটকাতে চাই। ওই সময় আপনার হালাকু খান আর চেঙ্গিস খানের ফৌজকে যখন তাদের মোকাবিলা বিরোধিতা করার জন্য আল্লাহর ওলি যাচ্ছেন, তো দূর থেকে দেখছেন যে হালাকু খান আর চেঙ্গিস খানের মানে মানে আপনার ওই ফৌজদের মাথার উপরে এক একটা আল্লাহর ওলির রূহ আর আত্মা বলছে, যা ওই জালিম, ওই ফাসিক, ওই ফাজির, ওদেরকে ধ্বংস করে দে, ওদেরকে কতল করে দে, ওদের আবরুকে লুটে নে, ওদেরকে মানে বিলীন করে দে। এইরকম ভাবে আপনার আল্লাহর ওলিদের রূহ আত্মা ওই হালাকু খান আর চেঙ্গিস খানের মানে সিপাহীর মাথার উপরে আছে, আর তারা অর্ডার দিচ্ছে যে ওই গ্রামকে ধ্বংস করে দে। আল্লাহর ওলি আজকে চমকিয়ে গেলেন যে এইরকম আল্লাহর ওলির রূহ এই কাফিরকে বলছে যে ওই জালিমদেরকে ধ্বংস করে দে, ওই মক্কার মুসলমানদেরকে শেষ করে দে, এটা কি? তখন দেখছে যে ইরাকের যারা পয়সাওয়ালা যখন গরিব ছিল তো মাজারে মাজারে ঘুরে বেড়াতো, যখন গরিব ছিল তখন মসজিদে এসে মাথা রগড়াতো আর আল্লাহর কাছে ফরিয়াদ করতো, আল্লাহ তুমি মুসিবতকে আসান করো, আল্লাহ মুশকিলকে আসান করো। আর যখনই দাউলাতওয়ালা হয়ে গেল, যখনই পয়সাওয়ালা হয়ে গেল, তখন সে আপনার ইহুদি নাসারার রাস্তাতে চলতে লেগে। আজকাল যেমন আমাদের ভারতের বুকে যে সমস্ত দেখা যায় নাস্তিক বেঈমান, মানে ওই মালদার ওই রকম মানে কিছু আপনার নাস্তিককে দেখা যায় যাদের পয়সা চর্বি চড়ে গেছে আর বলতে থাকে, এ মৌলবীরা যাকাতের হালাল আর ফতোয়া দেয়, এ কোথা থেকে দেয় কিছু বুঝতে পারি না, এই সমস্ত বাড়াবাড়ি করে। কারণ এ জালিম যখন গরিব ছিল তখন মাজারে মাজারে ভিক্ষা চাইতো, যখন গরিব ছিল তখন মসজিদে গিয়ে মাথা রগড়াতো। আজ খালি পয়সার চর্বি চড়ে গেছে, আজ একটুকু মালের মুখ দেখে নিয়েছে, তো আজ অহংকারে আজ পতন হয়ে গিয়ে আজ ইসলামকে বদনাম করতে থাকে, ইসলামকে বাজে মন্দ কমেন্ট করতে থাকে। কিন্তু জালিম জানে না যেদিন মারা যাবে তোর বেটা গোসল দেওয়ার জন্য আগে যাবে না, যেদিন মারা যাবে ওর বেটা কাফন পরানোর জন্য আগে যাবে না। এ জালিম জানে না যে যেদিন মারা যাবে ওর বেটা জানাজা পড়ার জন্য আগে যাবে না, ওর জালিম যেদিন মারা যাবে সেদিন ওর বেটা কবরে নামানোর জন্য আগে যাবে না। মাল ভাগ করার জন্য তো আগে যাবে, কিন্তু গোসল দেওয়ার জন্য আগাবে না, কাফন পরার জন্য আগাবে না, জানাজা পড়ানোর জন্য আগাবে না, কবরে নামানোর জন্য আগাবে না। কারণ সেটিং আছে, গোসল দিতে গেলে ভূত হয়ে আমাকে রাতে পেরেশান করবে, কাফন পড়াতে গেলে ভূত হয়ে আমাকে জ্বালাতন করবে। এ মুসলমান, তো আলিম আজ আপনাকে কেন বলে? কারণ যেদিন আপনার কেউ থাকবে না, ওই একজন আলিমই আপনার জানাজা পড়ার জন্য আগিয়ে যাবে, ওই একজন আলিমই আপনার গোসল দেওয়ার জন্য আগিয়ে যাবে, একজন আলিমই আপনার কাফনের কাপড়টাকে কাটার জন্য আগিয়ে যাবে, একজন আলিমই আপনার কবরে দোয়া করার জন্য আগিয়ে যাবে। যেদিন ফাতিহা পড়ার কাউকে খুঁজে পাবে না, তো একজন আলিমই আপনার জন্য কেঁদে কেঁদে কবরস্থানে দোয়া করবে, আল্লাহ নাদান ছিল, আল্লাহ মাফ করে দে, আল্লাহ এ বড় দুনিয়াতে বড় মানে জুলুম আর কষ্ট সহ্য করেছে, আল্লাহকে মাফ করে দাও। এ মুসলমান, আজ সেই সমস্ত জালিমরা আজ কিছু মালের অহংকার, কিছু মাল পেয়ে গেছে, ইহুদি নাসারার তরিকাতে চলে, বাচ্চার জন্মদিন হ্যাপি বার্থডে বলে কেক কেটে বাচ্চার জন্মদিন সেলিব্রেশন করে। এ মুসলমান পয়সা এসে গেছে তো আপনার নাস্তিক হয়ে বলছে ইসলাম ধর্মে বড় বাড়াবাড়ি আছে, মাযাল্লাহ। আরে জালিম, তুই ইসলামকে কতটুকু চিনেছিস, ইসলামকে কতটুকু জেনেছিস? আরে চেঙ্গিস খান, হালাকু খানের মতো বড় কাফির যে মুসলমানের মাথাতে মদ পান করেছে, সে যখন ইসলামকে চেনার জন্য, ইসলামকে জানার জন্য, ইসলামকে বোঝার জন্য যখনই এসেছে, তো ইসলামের আদর্শ দেখে ঘাটুকে গেলে দিয়ে কালেমা পড়ে মুসলমান হতে বাধ্য হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ।
আজ তো আপনাকে নমুনা দিচ্ছে, কি বলে? কালমা মুসলমান মানে ভিখারি, মুসলমান মানে নতুন পোশাক পরো তারও বিরোধিতা, নতুন জুতা পরো তারও বিরোধিতা। মুসলমান আপনাকে বলি, আপনাকে যে সমস্ত জিনিসগুলোকে খাওয়াচ্ছে না, এগুলো বিষ খাওয়াচ্ছে। ইসলামকে যারা ইসলামের ঠিকাদার হয়ে আপনাকে ইসলাম প্রেজেন্টেশন করছে, আসলে এরা ইসলামের মাইনাস জিরো পার্সেন্টও এরা ইসলামকে জানে না। ইসলাম এমন সূক্ষ্ম ধর্ম, আলহামদুলিল্লাহ। ইসলাম আপনাকে বিরোধিতা করে না, ইসলাম আপনাকে নতুন পোশাক পরারও মানে হুকুম দেয়, ইসলাম দামি জুতা পরারও হুকুম দেয়। আসুন আপনাকে ইসলাম কত সূক্ষ্ম ধর্ম আপনাকে বলি।